হ্যালো এভরিওয়ান, আজকে চললাম আমি একটু পুজো দিতে। সেখানে ঠাকমাও যাবে, তো সবাই মিলে আমরা আর কি বেরোবো একটু মন্দিরে পুজো দিতে। আসলে আমার বলা ছিল একটু মালসা দেবো আর কি আমার হাজবেন্ডের নামে, তো সেই জন্য উপলক্ষে এই পুজোটা আমার দেওয়া, যেখানে মানে হরিনাম বসে। তো বেরিয়ে পড়েছি আমরা হরিনামে আর কি। এখন উপোস করা ছিল সারাদিন, মানে একটু জল খাওয়া হয়েছিল আর কিছুই না। তো অঞ্জলিটা দিয়ে তারপরে কিছু খাবো। আর এখানটায় আর কি প্রতি বছরই সবাই যার যেমন মনে হয় আর কি পুজো দেয়, অঞ্জলি দেয়, মালসা ভোগ নেয়, সাধারণত এটা সবাই আমরা জানি। তো সেই জন্য ঠাকুর কৃষ্ণের কাছে এসে একটু প্রণাম করে নিলাম, তারপরে মন্দিরে প্রবেশ করলাম। বেসিক্যালি আজকের দিনে হাজব্যান্ড একটু বাড়িতে গেছে, মানে আমার শ্বশুর বাড়িতে, তো সেখানে আছে। তো প্রসাদটা আর কি ফার্স্ট খেতে হয়, তো একটু আলাদা করে তুলে রাখবো, তারপরে আমরা প্রসাদটাকে আর কি গ্রহণ করব। আর মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি অনেক সবাই অঞ্জলি দেওয়া স্টার্ট হয়ে গিয়েও শেষ হতে গেছে আর কি। তো সবাই স্টার্ট করছে অঞ্জলি দেওয়া, আমারও দেওয়া হয়ে গেছে।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
এবার আমরা বাড়ি চলে এসেছি আর আমার ছেলের সঙ্গে একটু আদু আদু কথা বলছি।
কেমন আছো? আমি তো জল পূজা, আমার বাবা আছে অফিসে আছে, আমার ভাই আছে, বন্ধু বসে আছে, সায়ন দাদা আছে না, হলিউড তো কিছু। আমি চান করেছি একা একা, তারপর সাবান মেখেছি, তারপর আমি তো ঘুমাচ্ছি সকালবেলা।
সো আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি। বেসিক্যালি ব্লগ একদমই আর ভালো লাগে না, তো কারণ কি কোনো রকম মানে ইমপ্রুভ লাগে না, তো সেই পরিপ্রেক্ষিতেই। বাট ইচ্ছা আছে প্রতিনিয়ত তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করাটা খুব প্রয়োজন, আর জীবনের আপডেট দেওয়াটা মানে মনটা ভালো লাগা।
আমার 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 হ্যাপি বার্থডে না, আমার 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 একটা বাবার হ্যাপি বার্থডে।
সো কালকে আমাদের সো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো সেরকম কিছুই নেই, কোনো কিছু শেয়ার করার মতো থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে প্রচন্ড অস্বস্তি ফিল লাগছে, বাট গরম নেই। যাদের মানে ছাদ দেওয়া হয় তাদের অবশ্যই গরম লাগবে না, বাট যাদের অ্যালবেস্টার জাতীয় তো তাদের সেরকম একটু গরম লাগবে। হাতটা সরাও। তো তোমাদের সঙ্গে অ্যাকচুয়ালি ভিডিও শেয়ার করা হয় না, ভালো লাগে না, কেন জানি না, এনার্জি ভগবান দেয়নি, মানে সেরকম না, হয়তো ইমপ্রুভ পাচ্ছি না বলে তাই। বাট যদি কোনোদিন ইমপ্রুভ পাই তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করবো। আর আগে খুব আপডেট শেয়ার করতাম তোমাদের সাথে প্রতিনিয়ত, বাট এখন করা হয় না, কেন জানি না। আমার একটু বাবাই।
আমার বাবা, আমার মা, আমার বাবা ভালোবাসে, মামা ভালোবাসে, দাদা ভালোবাসে, আমার দিদুন ভালোবাসে, আমার বাবা ভালোবাসে, আমার মা ভালোবাসে।
পরে দেখাবো।
পরে দেখাচ্ছে।
ক্যামেরায় হাত দিয়ে দাও, এখানে ক্যামেরা হাত দিতে বলেছি, এই যে এই।
হুম হুম।
তো এখন আমি একটু গেছিলাম পুজো দিতে, তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এখন ঘুমাবো। তো আর ভিডিওটা বেশি করছি না, বেশি বড় করছি না, এইটুকুই তোমাদের সঙ্গে রইল। টাটা।
আজকে।